নমস্কার মরম ছাত্র ছাত্রী সকল আজির এই ভিডিওটি বিশেষভাবে আপনার যখন নাকি এইবার এই ফাইনাল ফাইনেল দিছে তেওঁলোকৰ কারণে এটা বিশেষ জরুরি ভিডিও হবলৈ গৈ আছে কেন বন্ধু বান্ধবকাল ইতিমধ্যে মোট চেনেলত আপনার রিজাল্ট রেকর্ডিং বহু কেটে ভিডিও আপলোড করছো যত নাকি বন্ধু বান্ধবীক সকল ডিক্লেয়ার করেছো যে কেনকু আপনার ফেক কিছু নোটিস ওলাইছে বা বন্ধু বান্ধবক ইয়াতে কিছু ভয়া ভিডিও বনাইছে যত নাকি উল্লেখ করেছে যে আপনার রিজাল্ট আজি মুি করব কালি বুলি করব আছে কিন্তু বন্ধু বান্ধবীকাল আজিৰ এই ভিডিঅ'টো আপোনালোকৰ কাৰণে এটা বিশেষ গুৰুত্বপূৰ্ণ ভিডিঅ' হবলগীয়া বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে নিশ্চয়কৈ গম পাব যে আপোনালোকৰ যি নেকি হায়াৰ ছেকেণ্ডেৰী ফাইনেল ৰিজাল্ট মুকলি কৰিব সম্পূৰ্ণ ভিজিট কৰিছে তেতিয়াহ'লে চেনেলটো নিশ্চয়কৈ ছাবস্ক্ৰাইব কৰি দিব আৰু কাষৰ ডেৰ বেলেকটো প্ৰেছ কৰিবলৈ নাপাহৰি ভিডিঅ'টো আৰম্ভ কৰো চাওক বন্ধু বান্ধৱীসকল সঁচাকৈ অহাকালি কি আপোনালোকৰ ৰিজাল্ট মুকলি কৰিব নেকি ইতিমধ্যে আপোনালোকে চাব পাৰে মোবাইল মোবাইলে হওক বা ইয়াতে বহুতে কৈ আছে অহা কালি হৈছে আপোনালোকৰ তিনি মে আৰু অহা কালি কিয়নো বান্ধৱীসকল আপোনালোকে চাইছে যে যোৱা ভিডিঅ'ত যে আমাৰ যি নেকি ছাৰ আছে তেওঁ নিজে উল্লেখ কৰিছে যে যি নেকি আপোনালোকৰ সেইটো এইটো সপ্তাহতে ঘোষণা কৰিব বুলি কৈছে কিন্তু এতিয়ালৈকে কিন্তু ডেটটো ফিক্স কৰা হোৱা নাই আৰু এইটো উল্লেখ কৰিছে যে পাঁচ তাৰিখৰ আগতে আপোনালোকৰ ৰিজাল্টখন মুকলি নহয় কিন্তু এটা কথা জনাই থওঁ বন্ধু বান্ধৱীসকল আপোনালোকৰ যি নেকি ৰিজাল্ট আছে সেইটো বন্ধু বান্ধৱী চারি তারিখ হোক বা বন্ধু পাঁচ তারিখ হোক বা ছয় তারিখ হোক এনেকা ধরনের যিকোনো এটা দিনতে মুি করে পারে কিন্তু বন্ধু বান্ধবকাল ইয়াতে আপনার যে নাকি পাঁচ তারিখ আছে তাতে আপনাদের দেওবার পরিছে সেই কারণে তাতে তো আপনার কোনো ধরনের রেজাল্ট মুি নহয় কিন্তু বন্ধু বান্ধবকাল বাকি ডেট কেটাত কিন্তু আপনার আশা আছে যে আপনার রিজাল্ট মুক্তি করব কিন্তু বন্ধু বান্ধবকাল এতালে এফিক্স হওয়া নাই যে কোনো ডেটত আপনাদের রিজাল্ট মুক্তি করি আর এতালে আমার সিএম স্যার কিন্তু কোনো ধরনের একে আপডেট দিয়া নাই হে বন্ধু বন্ধুগণ মকল আপনা লোক কেক কবনারে বা মই কব কবনারে যে লোক রেজাল্ট কেতিয়া মুকল করিব কিন্তু বন্ধুগণ আপনা লোক মই এটা রিকোয়েস্ট করিম যে আপনা যদি ইয়াতে গুগল ক্রোম টু ইউজ করে তেতিয়ালে আপনা লোকে আসাম হাই সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলৰ জেনে কি অফিশিয়াল ওয়েবসাইট আছে তাতে ভিজিট কৰি কিনে নি আপনা ক্লিক কৰি কিনে নি সবিশেষ হবিকেক জানিব পাৰিব বা কল তাতে নোটিফিকেশন নিশ্চয়কৈ আইব যেতে নি কি রেজাল্ট প্ৰকাশ কৰে তাৰ এদিন আগতে হে কারণে বন্ধুবান বেকল আপনা লোক এটা রিকোয়েস্ট কৰিম যে আপনা ইয়াতে ক্রোমত গৈ কিনে নি আপনাৰকে ভিজিট কৰি কিনে নি

সমাপ্ত করো